ক্যাবিনের বাইরে আরাফ, তুর্য আর তাহমিদ দাঁড়িয়ে আছে। ডাক্তার বের হতে আরাফ জিজ্ঞেস করলো, এখন কি অবস্থা? ডাক্তার বললেন, চিন্তা কোনো কারণ নেই, গুলি হাতে লেগেছিল, আমরা বের করে নিয়েছি, কয়েক ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে। এদিকে নিয়াজ হোসেন কাপা শরীর নিয়ে এগিয়ে আসতে আরাফের সামনে এসে হোঁচট খেলেন। আরাফ আর তাহমিদ দুজনেই তাকে ধরে বেঞ্চে বসালো। নিয়াজ হোসেন চিন্তিত কণ্ঠে বললেন, রিয়াজের কি অবস্থা? তাহমিদ আশ্বস্ত করে বলল, এইমাত্র ডাক্তার বেরিয়ে বললেন তিনি এখন আশঙ্কামুক্ত। নিয়াজ হোসেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিছুক্ষণ পর আরেকজন ডাক্তার আরাফের কাছে এসে বলল, আরাফ, আহনাফের ক্ষতের ড্রেসিং করিয়ে দিয়েছি, ক্ষত শুকাতে সময় লাগবে, যদিও ক্ষত অতটা গভীর ছিল না, নয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। কিছুক্ষণ পর অরুণিকা হাসপাতালে এসে পৌঁছালো। আরাফকে দেখে সে দৌড়ে এসে বলল, ইমন, মৌভাবিকে নাকি ফোন করে বললো আহনাফকে হাসপাতালে এনেছে, কেন এনেছে এখানে, কি হয়েছে ওর? আরাফ অরুণিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, চিন্তার কোনো কারণ নেই, পেটে ছুরির আঘাত লেগেছিল, এখনও ঠিক আছে। তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন, ওকে দেখতে যাওনি? দেখে এসেছি, ও ভালোই আছে, ওর একা থাকতে ইচ্ছে করছিল, আমাদের চলে যেতে বললো, তাই বেরিয়ে এলাম। আমি ভেতরে যাই, ওকে দেখে আসি। হুম, যাও। অরুণিকা ভেতরে ঢুকে আহনাফকে দেখে ফুপিয়ে কেঁদে উঠল। আহনাফ অরুণিকার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অরুণিকা আহনাফের পাশে বসে বলল, তুমি কাউকে না বলে ওই লোকটাকে ধরতে গেলে কেন? এখন তোমার যদি কিছু হয়ে যেত? আহনাফ ক্ষীণ কণ্ঠে বলল, কিছু তো হয়নি, বেঁচে আছি। অরুণিকা আহনাফের হাত ধরে বলল, আমি খুব ভয় পেয়েছিলাম জানো। অরুণিকার চোখে অশ্রু দেখে আহনাফ বলল, কাঁদছো কেন? কাঁদবো না কেন, অদ্ভুত তো, তোমার কিছু হয়ে গেলে। অরুণিকা ভেঙচি কেটে ব্যঙ্গ করে বলল, কাঁদছো কেন, এটা আবার কেমন অদ্ভুত প্রশ্ন। আহনাফ বলল, যাও এসব ফোপা ফুপি বন্ধ কর, এখন বেঁচে আছি তো আমি। অরুণিকা মলিন মুখে কিছুক্ষণ আহনাফের দিকে তাকিয়ে রইল। আহনাফ মুখ ঘুরিয়ে নিতে অরুণিকা অভিমানী মুখে চিমটে খেটে বলল, তুমি সবসময় আমার সাথে ট্যারামি করো, তুমি একদম ভালো না। আমি তোমার সাথে দেখা করতে এসেছি আর তুমি ভাব দেখাচ্ছ। আহনাফ ভ্রুকুচকে অরুণিকার দিকে তাকিয়ে বলল, পটর পটর বন্ধ করো তো, ভালো লাগছে না। অরুণিকা কিছু না বলে উঠে চলে গেল আর আহনাফ আনমনে হাসল। অরুণিকা যে অভিমান করেছে তা আহনাফ ভালোই বুঝতে পারছে, তবুও সে অরুণিকার অভিমান ভাঙাবে না, কারণ সে চায় অরুণিকা তাকে গুরুত্ব দিক। তার কথা না বলা, অভিমান করে থাকাটা বুঝেই যাতে আহনাফকে তার প্রাপ্য স্থানটা দিতে শিখুক। অরুণিকা বের হওয়ার পর আরাফ, তুর্য আর তাহমিদ আহনাফের কাছে গেল। তুর্য বলল, এখন কেমন লাগছে? আহনাফ মুচকি এসে বলল, ভালো লাগছে। আচ্ছা, তোরা কিভাবে জানলে আমি ওখানে গিয়েছি? তুর্য বলল, টুইঙ্কেল বলেছে। আহনাফ ভ্রুকুচকে বলল, ওরু কিভাবে জানলো? আমি তোকে বলে বের হইনি। তুর্য বলল, জানি না, এত কিছু জিজ্ঞেস করার সময় পাইনি, ও বললো আর আমরা তাড়াতাড়ি চলে গেলাম।
রিয়াজুর রহমানের কী অবস্থা? আরাফ জিজ্ঞেস করলো। উত্তরে তুর্য বলল, এখনও জ্ঞান ফেরেনি, তবে আউট অফ ডেঞ্জার। আহনাফ জিজ্ঞেস করলো, রোকন এখন কোথায়? এবার আরাফ বলল, মারা গেছে। আহনাফ অবাক কণ্ঠে বলল, মানে কিভাবে? আরাফ বলল, কয়েকটা গুলি একসাথে লেগেছিল। অরুণিকা বলার সাথে সাথে আমরা গাড়ি নিয়ে ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে দেখলাম মুখোশধারী কিছু লোক বাইরে থাকা দারোয়ানদের উপর হামলা করছে। তাদের মধ্যে একজন আহত, সে জানালো একটা লোক কোথা থেকে এসে ভেতরে ঢুকে তাদের উপর হামলা করেছে। এদের মধ্যে কয়েকজনকে মেরে আমরা ভেতরে গেলাম। আর ভেতরে ইভান ঢোকার সাথে সাথে টিয়ার গ্যাস ছাড়লো। আমরা আসলে বুঝতে পারছিলাম না কারা রিয়াজুর রহমানের লোক আর কারা হামলাকারীর পক্ষে। টিয়ার গ্যাস ছাড়ার পর দেখলাম ভেতরে তুই আর রিয়াজুর রহমান ছাড়া কেউ নেই। লোকটা তোকে আঘাত করে রিয়াজুর রহমানের উপর হামলা করতে গেল। আমরা লোকটাকে বিভ্রান্ত করার জন্য গুলি ছুড়লাম, কিন্তু ধোয়ার কারণে চেয়ারে বাঁধা রুকনকে খেয়াল করিনি। ও আমাদের গুলি ছোড়াতে মারা গেছে। আহনাফ দাঁতে দাঁত চেপে বলল, এতদিন পর খুনিকে ধরার একটা সুযোগ পেয়েছি, আর তোরা পোকার মতো গুলি চালিয়ে সেই সাক্ষীটাকে মেরে ফেলেছিস। তাহমিদ বলল, রিল্যাক্স, ভুল হয়ে গেছে, কি আর করার। কেউ একজন তোর উপর ছুরি চালিয়েছিল, রিয়াজুর রহমানকে মারতে চাইছিল, আমরা শুধু তাকে ভয় দেখাতে গিয়েছিলাম। এক কোনায় যে চেয়ারে ওই রুকনকে বেঁধে রেখেছিস, ওটা আমরা কিভাবে বুঝবো বল? আমরা কি আগে থেকে কিছু জানি? তুর্য বলল, আর যাই বলিস, ভালোই হয়েছে মরেছে। ওর মতো বিশ্বাসঘাতকের জন্যই আমরা আমাদের পুরো পরিবারকে হারিয়েছি। মরে জাহান্নামে যাক, আমাদের কি? আমরা তো আর ওকে দেখে শুনে মারিনি। আর মুর্শিদ মামা সব ব্যবস্থা করে ফেলেছেন, ওকে এতক্ষণে দাফনও করে দিয়েছে হয়তো। আরাফ বলল, আর শুনতে চাইবি না আমরা কাকে ধরেছি? আহনাফ কপাল ভাঁজ করে বলল, কাকে? আরাফ বলল, রহমতুল্লাহ ধরা পড়েছে, ইভান আর ইমন ওনাকে নিয়ে থানায় গেছে, তোদের উপর উনি হামলা করেছিল। তুর্য বলল, দেখিস এবার কেমন তরতর করে সব বলে দেয়। এদিকে তুর্য লিফটে উঠতেই উপমাকে দেখে থমকে গেল। আহনাফ আর অরুণিকার আগদের পরে উপমা আবার বাবার বাড়ি চলে গিয়েছিল। এরপর আর তাদের দেখা হয়নি। আর আজ উপমাকে হাসপাতালে দেখে তুর্য ভয় পেয়ে গেল। সে উপমার কাছে এসে ব্যস্ত কণ্ঠে বলল, তুমি এখানে কি করছো? বাবা মা ওরা ঠিক আছেন তো? উপমা তুর্যকে ভালোভাবে দেখে বলল, হ্যাঁ ভালো আছেন, আমি আমার বসকে দেখতে এসেছি। বসকে মানে? রিয়াজুর রহমানকে। শুনলাম ওনার উপর হামলা হয়েছে। তুর্য মাথা নাড়ল। উপমা আবার বলল, এও শুনলাম এবারও আপনাদের কাজে সাহায্য করতে গিয়ে আমার ভাইয়ের মতো তিনিও হামলার শিকার হয়েছেন। মোটামুটি আপনাদের আশেপাশে থাকলেই মৃত্যু নিশ্চিত, এর কোনো সন্দেহই নেই। তবে স্যারের ভাগ্য ভালো, তিনি তাই বেঁচে গেছেন। উপমা কথাগুলো বলে লিফট থেকে নেমে গেল। সে তুর্যকে আর কিছু বলার সুযোগ দিল না। এরপর উপমা উপরে উঠেই রিয়াজুর রহমানের ক্যাবিনের সামনে এসে দাঁড়ালো। নিয়াজ হোসেন ফোন দিয়ে বলেছিলেন তার জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পর থেকে রিয়াজুর রহমান আফসোস করে বলছেন তাকে দেখতে কেউ আসছে না। বন্ধুর এই অবস্থা দেখে নিয়াজ হোসেন উপমাকে ফোন দিয়ে অনুরোধ করে বলল রিয়াজকে দেখতে আসার জন্য। আর অসুস্থ রোগীকে দেখতে যাওয়া ভালো, তাই উপমাও সেই অনুরোধ ফেলতে পারল না। নিয়াজ হোসেন উপমার কল দেখে ক্যাবিনের বাইরে এসে বললেন, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো, ভেতরে আসো। উপমা মাথা নেড়ে ভেতরে ঢুকলো। রিয়াজুর রহমান উপমাকে দেখেই প্রশান্তির হাসি হাসলেন। উপমা সালাম দিয়ে বলল, এখন কেমন লাগছে স্যার? রিয়াজুর রহমান মুচকি এসে বললেন, এতক্ষণ প্রচণ্ড বিরক্ত লেগেছিল, এখন তোমাকে দেখে সব ব্যথা কমে গেছে। তুমি হয়তো আমার ব্যথা সারানোর ঔষধ। উপমা রিয়াজুর রহমানের কথা শুনে নিয়াজ হোসেনের দিকে তাকালো। তখনই তুর্য ক্যাবিনে ঢুকলো। তুর্যকে দেখে রিয়াজুর রহমান বললেন, কোথাও শান্তি নেই, যেখানেই যায় কেউ না কেউ আসবে। তুর্য উপমার পাশে দাঁড়িয়ে বলল, কেমন আছেন মিস্টার রিয়াজ? রিয়াজুর রহমান বললেন, এতক্ষণ ভালো ছিলাম, এখন হঠাৎ ব্যথাটা বেড়ে গেল। উপমা রিয়াজুর রহমানের কথায় ভ্যাবা চেকা খেয়ে গেল। তুর্য উপমার হাত ধরে বলল, দেখা করা শেষ হলে চলো। রিয়াজুর রহমান ভ্রুকুচকে বললেন, মিসেস উপমা মুক্ত পাখির মতো স্বাধীন, শুধু শুধু তাকে খাঁচায় বন্দি না করাই ভালো। তুর্য শক্ত করে উপমার হাত ধরল। রিয়াজুর রহমান বললেন, আর একটু বসুক না, আমার ভালোই লাগছিল। নিয়াজ হোসেন রিয়াজুর রহমানের হাত ধরে তাকে থামাতে গেলে রিয়াজ বলে উঠলেন, আহা নিয়াজ, হাতটা তো ভেঙে দিচ্ছিস, এভাবে ধরছিস কেন? এই বুড়ো বয়সে প্রাণটাই নিয়ে নিবি নাকি? বিয়ে তো করলাম না এখনো। তুর্য উপমার হাত ছেড়ে দিয়ে বলল, তামাশা শেষ হলে বেরিয়ে এসো, আমার ভালো লাগছে না এসব। তুর্য হনহনিয়ে বেরিয়ে আসতে উপমা রিয়াজুর রহমানকে বলল, স্যার আপনি বিশ্রাম নিন, আমি আজ আসি। রিয়াজুর রহমান আর কিছু বললেন না। উপমা বের হতে তিনি বাঁকা হেসে বললেন, এভাবে একটু আধটু যদি তার যত্ন পাওয়া যায় তাহলে পুরো হাতটা ঝাঁঝরা হয়ে গেল, আপত্তি নেই। নিয়াজ হোসেন বিরক্তির সুরে বললেন, আম্মাকে এখনো কিছুই বলিনি, তুই এখন আল্লাহর ওয়াস্তে আল্লাহ আল্লাহ কর, ওকে দেখেছিস, এবার চুপচাপ ঘুমা। রিয়াজুর রহমান বললেন, ঘুমাবোই তো, এখন তো শান্তির ঘুম ঘুমাবো। একদিন পর আহনাফকে হাসপাতাল থেকে বাসায় আনা হলো। বাসায় আনার পর থেকে অরুণিকা আহনাফের পিছু লেগেই আছে। রাতে সবাই আহনাফের ঘর থেকে বেরিয়ে যেতে অরুণিকা স্যুপ নিয়ে রুমে ঢুকলো। আহনাফ তাকে দেখে বলল, আবার কেন এসেছো? আমি এখন ঘুমাবো। অরুণিকা মুখ বাঁকিয়ে রুমে ঢুকে আহনাফের মুখোমুখি বসে স্যুপের বাটিটা রেখে বলল, আমি নিজ হাতে বানিয়েছি, খেয়ে নাও। খাবো না। কেন? এত রাতে কেউ স্যুপ খায়? না খেলে বানিয়েছি কেন? এত কষ্ট করে বানিয়েছি, খাবে মানে খাবে। আহনাফ স্যুপের বাটিটার দিকে তাকিয়ে বলল, হাত নাড়তে ইচ্ছে করছে না, হাতে ব্যথা করছে। অরুণিকা মুখ বাঁকিয়ে বলল, শ্বশুর বলে এবারও খাইয়ে দাও অরু, তোমার হাতে খেতে ইচ্ছে করছে। আহনাফ দাঁতে দাঁত চেপে বলল, খাবো না আমি, যাও এখন। অরুণিকা স্যুপের বাটিটা হাতে নিয়ে তাড়াতাড়ি আহনাফের মুখের সামনে চামচ ধরল। আহনাফ মনে মনে খুশি হলেও মুখে বিরক্তির ভাব রেখে স্যুপ খেতে লাগলো। কিছুক্ষণ পর আহনাফ জিজ্ঞেস করলো, তুমি কীভাবে জানলে আমি ওখানে গিয়েছি? অরুণিকা এদিক ওদিক তাকিয়ে আহনাফের একদম কাছে চলে এলো। আহনাফ অরুণিকার কানটা একদম ভ্যাবা চেকা খেয়ে গেল। সে অবাক হয়ে অরুণিকার দিকে তাকিয়ে রইল। অরুণিকা আহনাফের কানের কাছে এসে বলল, শোনো বলছি। আহনাফ কানে হাত দিয়ে বলল, অরু কানের কাছে এসে কেন বলছো, এমনিতে বলো। অরুণিকা আহনাফের মুখে হাত রেখে বলল, আস্তে, সিক্রেট কথা কি মাইক নিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলবো?
আহনাফ অরুণিকার চোখের দিকে তাকিয়ে রইল। এই মুহূর্তে তার খুব ইচ্ছে করছিল অরুণিকাকে কাছে টেনে নিতে, তাকে নিজের সাথে জড়িয়ে রাখতে। আহনাফ ঘোরের মধ্যে অরুণিকার গালে হাত রাখার আগে থমকে গেল। হঠাৎ তার অরুণিকার বলা কথাটি মনে পড়ে গেল। আমাকে স্পর্শ করার লোভ চড়ে বসেছে, তাই তো আমাকে বিয়ে করতে চাইছো। অরুণিকার বলা এই বাক্যটি মনে পড়তে আহনাফ হাত গুটিয়ে নিল। অরুণিকা আহনাফের কাছে এসে ফিসফিস করে বলল, তুমি বাসা থেকে বের হওয়ার পরই আরবান মামা কাকে যেন ফোন করে বলল ওই জায়গায় যেতে, আর উনি তোমাকে খুব ফলো করে। জানো, উনি ইমানকে বলেছে আমি ওকে পছন্দ করি। তুমি তো ওই দিন আমার সাথে রাগ করেছো, আমার কথা শুনতেই চাওনি। আমি সেদিন ইমানের সাথে এমনি এমনি দেখা করতে যাইনি, এটা জিজ্ঞেস করতে গিয়েছিলাম কীভাবে জানলো আমি ওকে পছন্দ করি। আর ও কি বললো জানো, এসব নাকি আরবান মামা ওকে বলেছে। অরুণিকা কোমরে হাত দিয়ে বলল, কেমন লাগে বলো তো আহনাফ? আমার নাকি লজ্জা লেগেছিল। ও এখন সব জেনে গেছে, আমি ওকে বিয়ে করার জন্য তোমার সাথে ঝগড়া করেছি, এসবও জেনে গেছে। আহনাফ চুপ করে রইল। অরুণিকা আবার বলল, জানো ইমানও আমাকে ভালোবাসে। আহনাফ এবার বলল, ভালোই তো, শেষমেশ তুমি তোমার ভালো লাগার মানুষের ভালো লাগা হতে পারলে। কিন্তু এটা শুধু ভালো লাগার মধ্যে সীমাবদ্ধ থাকবে, আমি বেশি কিছু হতে দেব না। এখন যাও এখান থেকে। অরুণিকা চুপচাপ আহনাফের দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, পুরোটাই তো শুনলেই না, থাক আমি আর বলবোই না। অরুণিকা উঠে চলে যেতে আহনাফ আরাফকে ফোন করে নিচে নামতে বলল। আরাফ আহনাফের ঘরে এলে সে অরুণিকার বলা কথাগুলো আরাফকে বলল। তারা এবার ভালোভাবে বুঝতে পারছে আরবান তালুকদার রহমতুল্লাহর সাথে জড়িত আছেন, কারণ রহমতুল্লাহকে জেলে নিয়ে যাওয়ার পর থেকে তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। রহমতুল্লাহকে এবার রিমান্ডে নেওয়া হয়েছিল, কিন্তু তিনি পুত্র শোকে কাঁদছে, কিছুই স্বীকার করছেন না। তবে তিনি শোক কাটিয়ে উঠে যে সব বলবেন এটা নিয়ে সবাই নিশ্চিত আছে। তাই হয়তো আরবান তালুকদারের ছটফটানি বেড়ে যাচ্ছে। কয়েক সপ্তাহ পর আহনাফ আর অরুণিকার আনুষ্ঠানিকভাবে বিয়ের আয়োজনের কথাবার্তা চলতে লাগলো। ঘরোয়া পরিবেশে মেহেদি অনুষ্ঠান শেষ করে খুব তোড়জোড় করে আহনাফ তার বিয়ের আয়োজন করার সিদ্ধান্ত নিল। বিয়ে নিয়ে অরুণিকারও যথেষ্ট আগ্রহ ছিল, তাই সে অরুণিকার পছন্দ মতো সবকিছু সাজানোর পরিকল্পনা করছে। আহনাফ অরুণিকাকে নিয়ে আজ বিয়ের শপিংয়ে যাবে, তাই সে অরুণিকাকে নেওয়ার জন্য তার রুমে আসতে দেখলো রুমের দরজা খোলা। ঘরে ঢুকে অরুণিকাকে খুঁজতেই টেবিলে থাকা অরুণিকার ফোনটি বেজে উঠল। ফোনের স্ক্রিনে ইমান নামটি দেখে আহনাফ থমকে গেল। ইমান অরুণিকাকে এখনও ফোন দেয়, কিন্তু কেন? আহনাফ চুপচাপ রুম থেকে বেরিয়ে এলো। এদিকে ওয়াশরুম থেকে বেরিয়ে অরুণিকা ইমানের ফোন দেখে দরজা আটকে দিল। অরুণিকাকে দরজা আটকে দিতে দেখে আহনাফের রাগ উঠে গেল। সে হনহনিয়ে নিচে নেমে তার রুমে ঢুকে ধরাম করে দরজাটা লাগিয়ে দিল। এদিকে অরুণিকা ফোন ধরতে ওপাশ থেকে ইমান বলল, আমি বলেছিলাম না তোমার কথা রাখবো। কি করেছেন এখন? আমি আরবান তালুকদারের সব তথ্য বের করে নিয়েছি। ওনার ছেলেরা ওনাকে ঘর থেকে বের করে দেয়নি, ওরা তো দেশেই থাকে না। তিনি নিজেই বছরের শুরুতে দেশে এসেছিলেন। আগে কোথায় ছিলেন? আমেরিকাতে। এতটুকুই? কেন, কম কিছু জানালাম? হ্যাঁ, এসব তথ্য তো আরাফরাই বের করেছে, আমি ওদের ল্যাপটপে দেখেছি, এসব আগে থেকে সংগ্রহ ছিল। আচ্ছা, তুমি ওনার সম্পর্কে কেন জানতে চাইছো? কারণ আমার মনে হচ্ছে উনি আমার আর আহনাফের ক্ষতি করতে চান। ইমান একটু চিন্তিত কণ্ঠে বলল, আচ্ছা, আমি আরেকটা সূত্র পেয়েছি, হয়তো ওই সূত্র ধরে এগুলে কোনো ক্লু পেতে পারি। কালকে আমার সাথে একবার দেখা করবে? কোথায়? খুরশি টাওয়ারের সামনে থেকো, আমি ওখানে আসবো।